আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগত। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের চুয়াত্তর পৃষ্ঠা সরল মুনাফা নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমি এই অধ্যায়ের শুরু থেকে শুরু করেছিলাম, তাই তোমরা চাইলে ওই ক্লাসগুলো থেকে এই ক্লাসটি দেখতে পারো। সরল মুনাফা, সিম্পল ইন্টারেস্ট। ব্যাংকে সঞ্চয় হিসাব করলে নির্দিষ্ট হারে মুনাফা পাওয়া যায়। যেহেতু শান্তা নিয়মিত ব্যাংকে সঞ্চয় করে, তাই সে তাই সে ব্যাংক থেকে মুনাফা পাবে। মুনাফা দুই ধরনের হতে পারে, সরল মুনাফা সিম্পল ইন্টারেস্ট এবং চক্রবৃদ্ধি মুনাফা কম্পাউন্ড ইন্টারেস্ট। আমরা প্রথমে সরল মুনাফা, তারপর চক্রবৃদ্ধি মুনাফা হিসাব করব এবং দেখব কোন ধরনের মুনাফাতে শান্তা অধিক লাভ পেতে পারে। আমরা শান্তার জমা বা সঞ্চয়ের হিসাব করেছি। এবার তার ব্যাংক থেকে প্রাপ্য সরল মুনাফার হিসাব করব। প্রথমে আমরা মুনাফা নির্ণয়ের কিছু নিয়ম জেনে নিব, তারপর শান্তার মুনাফা হিসাব করব। শুধু প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা দেওয়া হয় তাকে সরল মুনাফা বলে। যেমন কেউ যদি একশো টাকা ব্যাংকে জমা রাখে এবং ওই ব্যাংক তাকে সাত পার্সেন্ট হারে সরল মুনাফা দেয়, তবে এক এক বছরের পর তার মুনাফা হবে ষাট টাকা, দুই বছর পর হবে চোদ্দ টাকা এবং তিন বছর পর হবে একুশ টাকা। অর্থাৎ প্রতি একশো টাকায় প্রতি বছর একই হারে মুনাফা হবে। এটি হচ্ছে সরল মুনাফা। সাধারণত সঞ্চয়ী অ্যাকাউন্টে জমা টাকার পরিমাণের উপর ব্যাংকগুলো নির্দিষ্ট সময় পর্যন্ত নির্দিষ্ট মুনাফা দিয়ে থাকে। মুনাফার পরিমাণ বিভিন্ন ব্যাংকে ভিন্ন ভিন্ন হতে পারে। যদি কোনো ব্যাংক বলে যে তারা সাত পার্সেন্ট মুনাফা দেয়, তাহলে এর অর্থ দাঁড়াবে একশো টাকা জমা করলে তারা এক বছরে ষাট টাকা মুনাফা দিবে। নিচের কিছু উদাহরণ দেওয়া হলো। উদাহরণ এক, সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? আমাদের সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকা ছয় বছরের মুনাফা কত? এটা আমরা সরল মুনাফায় বের করব। উদাহরণ এক, তাহলে আমরা লিখব সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা কত? তাহলে একশো টাকা এক বছরের মুনাফা ষাট টাকা। একশো টাকা এক বছরের মুনাফা ষাট টাকা। এক টাকায় এক বছরের মুনাফা সাত উপরে হবে একশো নিচে হবে। আমাদেরকে বলছে, যেহেতু বলছে কি তিন হাজার টাকার ছয় বছরে, তিন হাজার টাকা ছয় বছরের বলার কারণে আমরা লিখবো কি তিন হাজার টাকার ছয় বছরের মুনাফা, একশোটা নিচে হবে সাত গুণ তিন হাজার গুণ ছয়, এটাকে আমরা টাকা সমান, এটা হবে তিন হাজার। আমরা যদি তিন একশো দিয়ে তিন হাজারকে ভাগ করলে তিরিশ, তিরিশ দিয়ে এগুলো গুণ করলে হয় বারোশো ষাট টাকা। এটা হচ্ছে অর্থাৎ উদাহরণ এক, একশো টাকা এক বছরের মুনাফা ষাট টাকা, এক টাকা এক বছরের মুনাফা এবং তিন হাজার টাকা ছয় বছরের মুনাফা, মুনাফার পরিমাণ আসলো সাত হাজার এক হাজার দুইশো ষাট টাকা। এটাকে আমরা সূত্রের মাধ্যমে করে দেখব। তাহলে আমরা সরল মুনাফা, আমরা জানি সরল মুনাফার সূত্র হচ্ছে মুনাফা আই সমান পি আর এন। তাহলে খুব সহজে আমরা কি করতে পারি, সূত্র দিয়ে করতে পারি। পি মানে হচ্ছে আসল, আসল হচ্ছে তিন হাজার টাকা, আর মানে হচ্ছে মুনাফার হার, মুনাফার হচ্ছে সাত পার্সেন্ট, তাহলে আমরা শূন্য দশমিক সাত, সময় হচ্ছে ছয় বছর। এটা যদি আমরা গুণ করি তিন হাজার টাকার গুণ শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট গুণ ছয় বছর, তাহলে বারোশো ষাট টাকা। অর্থাৎ আমরা ঐকিক নিয়মে করলেও বারোশো ষাট টাকা মুনাফা পাই এবং সূত্রের মাধ্যমে করলেও বারোশো ষাট টাকা মুনাফা পাই। জোড়াই কাজ, আমরা এখন জোড়াই কাজটি দেখব। উপরের সমাধানটি পর্যবেক্ষণ করো, তোমরা কি মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল ও সময়কালের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? তোমার সহপাঠীর সঙ্গে আলোচনা করে সম্পর্ক। বলতেছি কি মুনাফার যে আমরা যে মুনাফা নির্ণয় করলাম এটার সাথে কি মুনাফার সাথে মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে মুনাফার হার, আসল এবং সময়ের মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও? হ্যাঁ, আমরা সম্পর্ক পাই। তোমরা এই এই চকচার মধ্যে লিখবে কি সম্পর্কটি হচ্ছে কি, প্রথমে লিখবে হ্যাঁ সম্পর্কটি হলো হ্যাঁ, প্রথমে তোমরা লিখবে হ্যাঁ সম্পর্ক পাওয়া যায়, বলছো কি সম্পর্ক পাওয়া যায়, লিখবো কি পাওয়া যায়, হ্যাঁ সম্পর্ক পাওয়া যায়, এটা লিখবে। লেখার পর লিখবে কি সম্পর্কটি কি, এবার আমরা এটা একটু লিখবো। সম্পর্কটি হচ্ছে কি মুনাফা সমান আসল গুণ মুনাফার হার গুণ সময়। তোমরা এই লাইনটি এই এতটুকু লিখবে এই চকটার মধ্যে। প্রথমে লিখবে হ্যাঁ সম্পর্ক পাওয়া যায়, মুনাফা হচ্ছে আসল গুণ মুনাফার হার গুণ সময়।
সরল মুনাফার বীজগণিতিক সূত্র। উপরের উদাহরণ এক থেকে আমরা শিখেছি মুনাফার হার সাত পার্সেন্ট, সাতকে একশো দিয়ে ভাগ, আসল তিন হাজার টাকা, সময় ছয় বছর, ছয় বছর তিন হাজার টাকার ছয় বছরে মুনাফা সমান একশো ভাগের সাত গুণ তিন হাজার গুণ ছয়, অর্থাৎ মোট মুনাফা সমান মুনাফার হার গুণ আসল গুণ সময়। যদি আমরা ধরে নিই মুনাফার হার আর, আসল ফি, সময় এন এবং মোট মুনাফা আই, তবে উপরের সম্পর্কটি লিখতে পারবো আই সমান ফি আর। অর্থাৎ এখানে মুনাফার হারকে আর দিয়ে প্রকাশ করতে বলছে, আসলকে ফি দিয়ে, সময়কালকে এন এবং মুনাফা মোট মুনাফাকে আই। তবে উপরের সূত্র হচ্ছে আই সমান আই মানে হচ্ছে মুনাফা, ফি আর এন, ফি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন সময়। উপরোক্ত বীজগণিতিক সূত্র থেকে আমরা আরও কিছু সম্পর্ক নির্ণয় করতে পারি। মুনাফার হার আর সমান, যদি মুনাফার হার বের করতে বললে অর্থাৎ মুনাফার সূত্র হচ্ছে আই সমান পি আর এন। মুনাফা নির্ণয়, অর্থাৎ মুনাফা নির্ণয় করতে বললে সূত্র হবে কি আই সমান পি আর এন, পি সমান আই, এটা যদি আসল নির্ণয় করতে বলে, আসল আসল নির্ণয় করতে বললে লিখতে হবে পি সমান I R N. আর যদি বলো কি আর মুনাফার হার, যদি মুনাফার হার বের করতে হলে তাহলে আমাদেরকে আর সমান দিতে হবে, উপরে হবে মুনাফা আই, নিচে হবে আসল এবং সময়। আর যদি বলা হয় সময় বের করো তাহলে সেম কাজটা করবো, আই উপরে হবে আই অর্থাৎ মুনাফা, নিচে হবে আর এন, এটা হচ্ছে কি সময় সময়। অর্থাৎ এই একটি সূত্র যদি আমরা শিখি তাহলে আমরা এই সূত্রগুলো মুনাফা নির্ণয় করতে বললে আই সমান পি আর এন, যদি বলা হয় আসল নির্ণয় করো তাহলে ফিটা এ ফার্স্ট চলে আসবে, মুনাফা ডিভাইডেড বাই সময়, মুনাফার হার ইন্টু সময়। আর যদি মুনাফার হার বের করতে বলে তাহলে আরটা এ পাশে আনবেন, I divided by P N, P মানে হচ্ছে আসল, এন সমান আই মুনাফা, এন সমান হচ্ছে I by R N. উপরের সূত্র ব্যবহার করে উদাহরণ উদাহরণস্বরূপ নিচের কিছু সমস্যা সমাধান করে করা হলো। উদাহরণ দুই, এগারো পার্সেন্ট হারে পনেরো হাজার টাকা তিন বছরের মুনাফা কত? বলছে কি মুনাফার হার এগারো পার্সেন্ট, মুনাফার হার সমান হচ্ছে আর, পনেরো হাজার টাকা হচ্ছে ফি মানে আসল, তিন বছর হচ্ছে সময় এন সমান, তাই আমরা লিখতে পারি কি মুনাফার হার এখানে দিয়ে দিচ্ছে। করে যদি আমরা করতে গেলে উদাহরণ, এখানে আসল আমরা লিখব কি আসল ফি সমান, আসল হচ্ছে ফি সমান পনেরো হাজার টাকা, মুনাফার হার মুনাফার হার হচ্ছে আর, হার সমান লিখতে পারি এগারো বারো পার্সেন্ট সমান বারো, একশো দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে হবে শূন্য দশমিক এক দুই। সময় এন সমান তিন বছর। সুতরাং মুনাফা সুতরাং মুনাফা আই সমান পি আর এন, এটা হচ্ছে সরল মুনাফার সূত্র। আর আমরা জানি আসল হচ্ছে ফি এর মান হচ্ছে পনেরো হাজার, আর এর মান হচ্ছে শূন্য দশমিক এক দুই, সময় হচ্ছে তিন। আর এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো পাঁচ হাজার চারশো টাকা। আশা করি উদাহরণ দুইটা তোমরা বুঝেছো। আজকের ক্লাসে অতটুকু, পরবর্তী ক্লাসে আমি সাতাত্তর পৃষ্ঠা থেকে শুরু করলাম। আজকের ক্লাসে আমি ছিয়াত্তর পৃষ্ঠা শেষ করলাম, পরবর্তী ক্লাসে সাতাত্তর পৃষ্ঠা থেকে শুরু করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।